এটি হচ্ছে চাইনিজ 4 হোল্ডার। প্রতিটি হোল্ডারে 4টি করে আপনারা বাল্ব ইউজ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি মুহূর্তে দেখছেন আপনাদের সবাইকে প্রিন্স বিডি শপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রিন্স বিডি শপ বরাবর মতো নিত্য নতুন গ্যাজেট আইটেম নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলো। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, যারা ফেসবুক ইউটিউবে লাইভ ভিডিও করেন অথবা যারা ফেসবুক ইউটিউবে প্রোডাক্ট সেল করেন, অনলাইনে প্রোডাক্ট সেল করেন, তাদের জন্য বেস্ট একটি lighting setup. যারা ফেসবুক ইউটিউবে প্রোডাক্ট সেল করার জন্য ভালো একটা lighting setup কিনতে চাচ্ছেন, অবশ্যই আপনারা এই lighting setup ইউজ করতে পারেন। এটি হচ্ছে 4 হোল্ডারের একটি lighting setup। প্রতিটি হোল্ডারে 4টি করে আপনারা বাল্ব ইউজ করতে পারবেন, আর তার মানে 4টি করে 8টি বাল্ব আপনারা ইউজ করতে পারবেন। আপনি আপনার মন মতো করে আপনি কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারবেন। আপনি চাইলে দুটি ইউজ করতে পারবেন, চাইলে আপনি 4টি ইউজ করতে পারবেন। প্রত্যেকটি lighting setup পেয়ার করা রয়েছে, আপনি চাইলে দুটি বাল্ব ইউজ করতে পারবেন, চাইলে 4টি বাল্বও একসাথে ইউজ করতে পারবেন। যারা প্রোডাক্ট সেল করেন তাদের জন্য একটা রিং লাইট থেকে আমি মনে করি Softbox টাই বেস্ট। দেখাই, এখানে একটা করে আমরা ডিফিউজার দিয়ে দিব আপনাদেরকে, আপনারা একটি করে ডিফিউজার ইউজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 4টি হোল্ডার রয়েছে, আপনি চাইলে চারটি ইউজ করতে পারেন, চাইলে আপনি দুটি ইউজ করতে পারবেন। ডিফিউজার ইউজ করা হয়েছে, এতে করে আলো আপনার চোখে পড়বে না এবং খুবই সফটলি আপনি ভিডিও করতে পারবেন। যদি এটি আপনাদেরকে দেখিয়ে নিই, এখানে দেখতে পাচ্ছেন, এখানেও আপনি 4টি বাল্ব ইউজ করতে পারবেন, চাইলে দুটি বাল্ব ইউজ করতে পারবেন। সামনে একটা ডিফিউজার রয়েছে, ডিফিউজারের কারণে আপনার আলোটা সফট হবে, ওই ক্ষেত্রে আপনার চোখে পড়বে না। যারা এই lighting setup নিতে চাচ্ছেন সিঙ্গেল পড়বে 2000 টাকা, আর যারা এক পেয়ার নিতে চাচ্ছেন অনলি 4000 টাকা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এখানে যে স্ট্যান্ডটি রয়েছে এটি হচ্ছে 2.1 মিটারের স্ট্যান্ড। আপনি চাইলে এর থেকে হেভি স্ট্যান্ড নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে বর্তমান সময়ে একটি ভালো মানের রিং লাইট যদি আপনি নিতে যান, ওই ক্ষেত্রে 5 থেকে 6 হাজার টাকার প্রয়োজন পড়ে। সেই অনুপাতে দুইটি আপনি Softbox পেয়ে যাচ্ছেন অনলি 4000 টাকা। তাহলে আর দেরি না করে অবশ্যই অর্ডার করে ফেলুন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD shop, new super market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, C7 number দোকান। যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনি সংগ্রহ করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজ এই পর্যন্ত, আগামীতে নিত্য নতুন গ্যাজেট আমি নিত্য নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।